আজ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ একটা দুঃসাহসিক কাজের মধ্যে সে ঢুকে যেতে পারে এবং সেটাকে সে পরিপূর্ণ সফলতাও করার যোগ কিন্তু তার রয়েছে। তাছাড়া কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের আজ থেকে এই 15 দিন নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে শুভক্ষণের মধ্যে পতিত হবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা পরিকল্পনা সে যেমন বাস্তবায়ন করতে পারবে, কর্মস্থলে তার উন্নতির যোগ রয়েছে। তাছাড়া ছোটোখাটো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সে কিন্তু দেওয়ার দিকেও সে ধাবিত হবে এবং অর্থ সঞ্চয় সে কিন্তু অর্থ সঞ্চয়ের দিকে ধাবিত হবে, কারণ তার ব্যবসায় ভালো একটা মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, সন্তানদের অগ্রগতি বজায় থাকবে এবং শুভ কোনো বিয়ে শাদী কথাবার্তা অগ্রগতির দিক ধাবিত।